এই যে এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু স্নান করে এসেছি, শ্যাম্পু করে এসেছি, এখনো চুল আঁচড়াইনি, সিঁদুর পরিনি, তো এখন করবো। চলো তোমাদেরকে শ্যাম্পুটা দেখিয়ে দিলাম, আর বাকি তোমাদেরকে পরে দেখাচ্ছি কেমন হয়েছে বলো তোমরা। তো বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে আমার রান্নাঘর থেকেই, কারণ এখন আমার রান্নাঘরটাই হচ্ছে একটা জায়গা যেটা হচ্ছে আমাকে একটু সময় দেয়, স্পেস দেয়, রান্না করতে করতে তোমাদের সঙ্গে কথা বলতে পারি বা ভিডিও করতে পারি। শুভ পহেলা বৈশাখ বাংলা, তো সেই কারণেই দেখো আমাদের বাড়িতে নিরামিষ নয়, আজকে তো লোকে ভালো মন্দ খায়, ঠিক আছে। তো আজকে পনির হয়েছে, কারণ আমার বাবা এসছে, আমার বাবা তো মাছ মাংস খায় না, সেই কারণে বাবার জন্য হচ্ছে পনির। তো সেটা আমি এক্সট্রাভাবে রান্না করব। এখন রান্না হচ্ছে কাতল মাছ আমাদের জন্য, তো শর্টকাট রান্না হবে, কারণ কালকে চলে গেছে আমাদের হচ্ছে 20 রকমের শাক খাওয়া হয়, 20 শাক আমরা বলি চৈত্র সংক্রান্তিতে। তো সেটা যেহেতু আমরা এখন বর্তমান টাউনে রয়েছি, তো এখানে 20 রকমের শাকটা জোটানো মুশকিল, তবুও আমি চেষ্টা করেছি 16 রকমের শাকটা নিয়ে আসার, কিন্তু সেটা করতে করতে আমার বিকেল হয়ে গেছে, সকালবেলা আমি সময় পাইনি, তো সেটা খাওয়া হয়নি। আমরা কালকে তেতো খেয়েছি, করলার তেতো খেয়েছি, তেতো খেতে হয়। তো আজকে সেই শাকটা আমরা খাবো, শুধু কাতল মাছের ঝোল, পনিরের পাতলা ঝোল আর শাক। তো মা মাছ ভাজছে, মা মাছটা রান্না করছে। আর কি কি কেনাকাটা করলাম তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। তো আজকের ব্লগে সবাই সঙ্গে থেকো, ভালো থেকো, নতুন বছরে সবার জন্য অনেক অনেক সুস্থ এবং সুসংহত জীবন কামনা করি। তো
তো বন্ধুরা, এখানে রান্না হচ্ছে বাবার জন্য নিরামিষ পনির, একদিকে আমি রান্না করছি। তো এখানে সেদ্ধ করে নিয়েছি আলু আর ঝিঙে দিয়ে শুধু হালকা মশলা দিয়ে পাতলা ঝোল হবে বাবার জন্য পনিরের সবজিটা। তো তোমাদেরকে বলে দেই, যেদিন আমার বর দার্জিলিং গিয়েছিল সেদিন ছিল বৃহস্পতিবার। তোমাদেরকে ব্লগটা দিতে দেরি হয়েছে, কারণ আমার কাজের সময় সাপেক্ষে বলতে পারো, কাজের সঙ্গে এই ভিডিওর তাল মেলাতে না পেরে এই ঘটনাটা হয়। মানে এখন কোন দিনের ব্লগ কোন দিন যায় সেটা বলা মুশকিল, মানে একটা এডিটিং করার সময় দরকার হয়, তোমরা সেটা জানো। আর এইদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি মাছ বসিয়েছি, তো এটাও পাতলা একটা ঝোল করব মাছ দিয়ে। যেহেতু দুদিন আগেই ওর যাওয়ার দিন আমরা চিকেন খেয়েছি, তো আজকে আর সেরকম মাংস আমরা খাবো না, তো আজকে আমরা মাছটাই খাবো। আর এদিকে রয়েছে ফলমূল, যেটা বিকেলবেলা খাবো। আর এখানে বসিয়েছি চাটনি সেই দিনের মতন, হচ্ছে কুল আর টক কুল আর টমেটো দিয়ে।
একা হাতে ভাত খাচ্ছ? নতুন জামা পরেছ?
তো বন্ধুরা, বাবা এসেছে পুচকুকে নিয়ে যেতে, কারণ ও 2 দিন 3 দিন ধরে আমার বাড়িতে ছিল, মেলা ঘুরেছে আমার।
পহেলা বৈশাখের জামা আমরা পরে ফেলেছি। কি করেছি?
পয়লা বৈশাখ জামা পরে ফেলেছি।
পরে ফেলেছি। আজকে কি নিয়েছো? ওয়াচ, স্মার্ট ওয়াচ আর কি সানগ্লাস?
স্মার্ট ঘড়ি।
স্মার্ট ঘড়ি নয়, ঘড়ি তো ঘড়ি, এটা হচ্ছে স্মার্ট ওয়াচ।
স্মার্ট মস।
Smart watch, watch মানেই ঘড়ি।
Smart watch, Smart watch.
তো বন্ধুরা, বৈশাখী কেনাকাটার প্রথম পর্বে দেখাই আমার বর আজকেই দার্জিলিং থেকে ফিরেছে পহেলা বৈশাখে। তো আমার জন্য এই শালটা নিয়ে এসে, যেহেতু ওখানে ঠান্ডা তোমাদেরকে প্রথমেই বললাম, তো সেখানে পাওয়া যায় গরমের পোশাক। তো ওর মিটিং পারপাসে গিয়েছিল, ততটা ঘোরার সময় হয়নি, তার মধ্যে শরীরে জ্বর এসে গেছে ঠান্ডায়, তো শরীর খারাপ, ও তাড়াতাড়ি চলে এসছে, এসে স্নান করেই শুয়ে পড়েছে। তো এটা নিয়ে এসে আমার জন্য, আর বাকিটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো এই যে এখানে রয়েছে দুটো টি শার্ট, এই গরমে অন্য কিছু দেবো না, পাঞ্জাবি অন্যান্য সময় দেওয়া হয়। তো এইটা আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা টি শার্ট, আর একটা হচ্ছে আমার বাবার জন্য, দুটো ওখানে। আর এটা হচ্ছে আমার দাদার জন্য একটা টি শার্ট, আর আমার বরকে দিয়েছি, সেটা ও পরে নিয়েছে দার্জিলিংয়ে। আর হচ্ছে এই যে একটা হাফ প্যান্ট, এটা হচ্ছে বড় পুচকুর জন্য, বড় পুচকুরই এটা আজকেই পরবে। আর এটা হচ্ছে আমার ছেলের আর একটা শার্ট, তো এই শার্টটা ও আজকে পরে দাদাইকে ওই টি শার্টটা দেওয়ার জন্য গেল। আর এখানে রয়েছে আমার একটা টপ, যে আমার একটা লং স্কার্ট নেওয়া হয়েছে, তো সেটার উপরে। আর এটা হচ্ছে আমার বাড়িতে পরা একটা রাবিওজের টপ, সাথে মায়ের একটা প্রিন্টেড ভি গলার ব্লাউজ।
তারপরে
দেখো বন্ধুরা কি এনেছি, দেখো আমার হিরোনের শাড়ি।
মায়ের শাড়িটা।
এখন দেখো খুলে দেখাবো।
তো বন্ধুরা, আমার ছেলে বলছে যে আমাদের বৈশাখী ড্রেসগুলো এবার ওই দেখাবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছে। এটা হচ্ছে আমার জন্য একটা হলুদ রঙের লিলেন হ্যান্ডলুমের মধ্যে একটা শাড়ি আমি নিয়েছি। নেওয়ার কথা ছিল না, আনতে গেছি মায়েরটা, তো তথাপি মেয়েদের মন শাড়ি দেখলেই নিতে লক লক করে জিভ, তো সেরকমই নিয়ে নিলাম। আর এই একটা গরদের এখানে নিয়েছি আমি লাল পাড়, এটা হচ্ছে জানোই সিঁদুর ছোঁয়াতে বা অঞ্জলি দিতে কাজে লাগে। তো যেহেতু আমাদের এবার গত বছরটা আমাদের দুর্গাপুজো অসুখ ছিল কালো সুজে, সেই জন্য আর নেওয়া হয়নি, তো এখন নিয়ে নিলাম। আর সাথে এখানে রয়েছে মায়ের শাড়ি। তো এখানে যে ব্যাগটা দেখতে পাচ্ছ এটা মেলার থেকেই নেওয়া, এরকমই আর একটা রয়েছে সেম, একটা মায়ের একটা আমার। আর ও যেটা খুলছে এবার সেটা হচ্ছে মায়ের শাড়ি। তো হালকার মধ্যে এবার বৈশাখী ড্রেসগুলো নিয়ে নিলাম। তো আমার মা খুব একটা চটকা কালার পরে না, খুব একটা রং চং বেশি একটা পরে না, একটু একটু ড্যাম কালারগুলোই পরে। তো এটাই হচ্ছে মায়ের জন্য।
আমি তো দুষ্টু করছি,
আমি মুখস্থ করছি, মাফ করে দিস,
মাফ করে দিস।
মানুষের বাড়িতে ঠেল দিবি না, যে মানুষ দেখি।
আবার আসিস।
টাটা দাও, টাটা।
এটা আমার পয়লা বৈশাখের জামা জামা জামা। তো এই লং স্কার্টটা নিয়েছি আমার অনলাইন, মোটামুটি বেশ কয়েকদিন হয়, গত মাসেই এসেছিলো। আর এই টপটা নিয়েছি আমি রিসেন্টলি এই মান্থেই পয়লা বৈশাখের জন্য। তো এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের ড্রেস। তো কাজকর্মের পর আমরা এখন যাচ্ছি একটু মামা বাড়িতে ঘুরতে, মানে দিদাকে দেখতে। তো আমার দিদা তো এখন অসুস্থই হবে, যেহেতু বয়স 90 অ্যাবভ ছাড়িয়ে গেছে। তো মার জন্য এটা নিয়ে আসছি। মা আজকে দিনের বেলা পরলো না, রাতের বেলা। আমরা মা মেয়েতে রাতের বেলা পরলাম পয়লা বৈশাখের দিন নতুন ড্রেস। তো কোথাও যাওয়ার প্ল্যানিং না থাকলে তো যেতাম না। আর ছেলে আর ওর পাপা চলে গেছে তাদের বাড়ি নাজিরহাটে, মানে ও দাদাইয়ের জন্য আমি গেঞ্জি কিনেছি দাদাইকে দেওয়ার জন্য। আর শাশুড়ি মাকে আমি আগেই দিয়ে এসেছি যে পয়লা বৈশাখে আমি আসতে পারি কি না, তুমি এটা পরে নিও। তো চলো মামা বাড়ি যাওয়া যাক।
তো বন্ধুরা, যেহেতু দিদাকে দেখতে যাচ্ছি, দিদাকে বলেছি কি শাড়ি নিবা, দিদা বলছে যে আমার আর সাদা শাড়ি ওগুলো দরকার নেই, বাড়িতে পরে বেড়া একটা দিনহাটা মিলে শাড়ি দিবি। তো সেই শাড়িটা আর মামির জন্য একটা ছাপা শাড়ি নেওয়া হলো, তো বাড়িতে রাব ইউজের জন্য। তো মামা বাড়িতে এসেই দেখো মামা আনতে গেছে কোনো কোল্ড ড্রিঙ্কস, তো কোল্ড ড্রিঙ্কস দোকানে পাইনি, আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে এসে এই রাতের বেলা তো সবাই মিলে আমরা আইসক্রিম খাচ্ছি, এনজয় করছি আইসক্রিম খাওয়াটা।
শোনা, কি দিয়ে ভাত খাচ্ছ? কি দিয়ে ভাত খাচ্ছ?
মাংস দিয়ে।
কিসের মাংস?
খাসি। খাসি।
পাঠার মাংস।
মাংস।
খাসির মাংস তোমাকে বেশি খাওয়াই না, তোমার সর্দি লাগে যে। মা খাচ্ছে, মামি খাচ্ছে, রান্না করেছে আমার মামা। আমরা আসলাম, রান্না করলো মামা। আমার রান্না করা কর্তব্য ছিল, কিন্তু আমার রান্না মামা মামির থেকে বেশি ভালো হয় না, ওই জন্য আমি রান্না করি না, খেয়ে যাই। তো আর একদিন মামা রান্না করবে, তোমাদেরকে শেয়ার করবো মামার রান্নার ব্লগ। হ্যাঁ।